Hard Rock স্টেডিয়ামের আলো ঝলমলে সন্ধ্যায় যখন ইন্টার মায়ামি এগিয়েছিল দুই শূন্য গোলে, তখন মনে হচ্ছিল গ্রুপ সেরা হয়েই শেষ ষোলো উঠবে মেসির দল। কিন্তু ফুটবল শুধু গোল নয়, সময়ও বড় ফ্যাক্টর। আর ঠিক সেই সময়ের শেষ দশ মিনিটে সব উলট পালট। ব্রাজিলিয়ান জায়ান্ট পালমেইরাসের বিপক্ষে জয়টাকে চোখের সামনে রেখে দিয়েও ড্র নিয়ে মাঠ ছাড়তে হলো ইন্টার মায়ামিকে। ম্যাচের শেষ পর্যায়ে দুটি গোল খেয়ে দুই দুই সমতায় আটকে গেল মায়ামি। ফলে সমান পয়েন্ট থাকলেও গোল ব্যবধানে পিছিয়ে থেকে তাদের নিয়তি হলো গ্রুপ রানার্স আপ হয়ে পরের রাউন্ডে যাওয়া। এই ড্রয়ের অর্থ দাঁড়ালো মেসিকে তার সাবেক ক্লাব প্যারিস সেন্ট জার্মেইয়ের মুখোমুখি হতে হবে শেষ ষোলো। ম্যাচটি হবে রোববার বাংলাদেশ সময় রাত দশটায়। পিএসজি মানে তারকা টাসা স্কোয়াড, উসমান দেমবেলে, ভিতিনহা, ফাবিয়ান রুইসদের নিয়ে শক্তিশালী এক দল। মেসির জন্য বিষয়টা শুধু ম্যাচ নয়, আবেগেরও। এক সময় যাদের সঙ্গে মাঠ শেয়ার করেছেন, এবার সেই প্রিয় মুখগুলোর বিপক্ষেই লড়তে হবে নতুন পরিচয়ে। বি গ্রুপে ছিল জমজমাট লড়াই। পিএসজি, বোতাফোগো ও অ্যাথলেটিকো মাদ্রিদ তিন দলই সমান ছয় পয়েন্ট পেলেও গোল ব্যবধানে এগিয়ে থেকে শীর্ষে উঠে আসে পিএসজি। বোতাফোগো জায়গা নেয় দ্বিতীয় স্থানে, আর ছিটকে পড়ে অ্যাথলেটিকো মাদ্রিদ। ফলে শেষ ষোলো দেখা যাবে পিএসজি বনাম ইন্টার মায়ামি ও বোতাফোগো বনাম পালমেইরাসকে। ম্যাচ শেষে মেসির চোখে মুখে ছিল আক্ষেপ। জয় হাতের মুঠোয় এসেও চলে যাওয়ায় হতাশ হতেই পারেননি আর্জেন্টাইন মহাতারকা। দলের দুর্দান্ত শুরু, সুয়ারেজের গোল, সবকিছু হার মানল শেষ দশ মিনিটের ঘাটতিতে। তবে সামনে অপেক্ষা করছে আরেক বড় সুযোগ। সাবেক ক্লাবের বিপক্ষে মাঠে নেমে যদি নিজের নতুন দলকে নিয়ে যেতে পারেন কোয়ার্টার ফাইনালে, তাহলে সেটা মেসির কেরিয়ারের আরেকটা দৃষ্টান্ত হয়ে থাকবে।